শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর বন্ধুরা, আজকের ব্লগটা দেখো আমি শুয়ে শুয়ে শুরু করে দিয়েছি। এখনও ঘুম থেকে উঠিনি, শুয়েই আছি। আর বুঝতেই পারছো বাপের বাড়ি এসেছি মানে ঘুম থেকে উঠতে তো দেরি হবেই। বাড়িতে তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। তো ঘুম থেকে মানে জেগে গেছি অনেকটা সকালে, সবাই মিলে গল্প করছিলাম। আর এদিকটায় এই ছেলে এখনো ঘুমাচ্ছে, আর এদিকটায় দেখো এই যে মা শুয়ে আছে। তো এই বিছানায় আমরা তিনজন শুয়েছি। আর এখন উঠবো, বেলা অনেকটাই হয়ে গেছে, এখন 8:30 9টার মতো হয়ে গেছে। তো দেখো বাপের বাড়ি আসলে বন্ধুরা এটাই মজা, তাই না বলো? মানে অনেকটা বেলা করে ঘুমানো যায়, তা না হলে তো বাড়িতে অনেকটা সকাল সকাল উঠে পড়তে হয়। তো মা, আমি উঠতেই চাচ্ছিলাম, মা বলছিল এত সকাল সকাল উঠে কি করবি, শুয়ে থাক, বাইরে প্রচণ্ড কুয়াশা, ঠান্ডার মধ্যে উঠতে হবে না। তাই আর সকালে উঠেছিল মা, উঠে সকালে কাজ বাজগুলো করে তো মাও এসে একটু পাশ দিয়ে শুয়ে আছে। তো আমরা সবাই শুয়ে আছি যখন মা আর একা একা কি করবে বলো, মাও এসে শুয়ে আছে, মানে সবাই মিলে গল্প করছিলাম। তো সকালে খাওয়া দাওয়া মানে আজকের থেকে আর কি আমাদের বাড়ির সবাই বিয়ে বাড়িতেই খাওয়া দাওয়া হবে, তাই আমাদের ঘরে আজকে রান্না বান্নার কোনো চাপ নেই। তো এখন সবাই যাবে বিয়ে বাড়িতে, মানে আমার ওই মামার ঘরে। একটা বাড়িতেই তো বিয়ে, মানে ঘরটা হচ্ছে আলাদা, বাড়ি একটাই, ঘরটা আলাদা। তো মামাদের ঘরে খাওয়া দাওয়া হবে আজকের থেকে একদম বউ ভাত পর্যন্ত আমাদের বাড়ির সবাই একসাথেই মানে বউ ভাত পর্যন্ত খাওয়া দাওয়া চলবে। তো চা খাওয়া সবকিছু ওখানে। তো মার ঘরে চা বানায়নি, আমি উঠবো, উঠে ফ্রেশ হয়ে তারপর চা খেতে যাব। আর বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো তোমরা একটু দেখে নাও। দেখো বন্ধুরা, এই দেখো আমার সাথে কে শুয়ে আছে, এই দেখো এখানে দেখতেই পারলে কে শুয়ে আছে। ও কি করেছে জানো তো বন্ধুরা, মশারির নিচ দিয়ে এসে আমার পায়ের কাছে এসে শুয়েছিল। তারপর আমি কি করলাম, আমার কাছে একটু টেনে নিয়ে আসলাম, নিয়ে এসে শোয়ালাম। বেশ সুন্দর ঘুমিয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ঘুমাচ্ছে। আর আমার না বেশ ভালো লাগে ওদেরকে সাথে নিয়ে মানে ঘুমাতে, ওদেরকে ধরে আদর করতে। কিন্তু কি বলতো, ওই একটু ভয় করে যদি আঁচড় টাচড় লেগে যায় তাহলে একটু সমস্যা। তো চলো এখন উঠবো, এখন মানে আর একটু পর উঠবো, এখনই উঠবো না, একটু পর উঠবো। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার তোমাদের সামনে থেকে উঠে পড়েছি অনেকটা আগেই। উঠে একবারে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, কারণ স্নানটা করে নিলে সারাদিন আর স্নানের ঝামেলাটা থাকছে না, তাই স্নানটা সেরে নিয়েছি। আর এখন বাজে 10টা, এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে চা টা খাবো, কারণ আজকে বাড়িতে কোনো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, সব কিছুই বিয়ে বাড়ি। আজকের থেকে একদম বৌভাত পর্যন্ত আমাদের বাড়ির সববার খাওয়া দাওয়া হচ্ছে আমাদের ওই মামাদের ঘরে। তো একটা উঠোনের মধ্যেই তো আমাদের বাড়িটা, মানে মামাদের বাড়িটা। তো এখন হচ্ছে মামাদের ঘরে যাব। তো চলো মামাদের ঘরে যাই, গিয়ে চাটা খেয়ে আসি আর দেখি সবাই কি করছে। তো চলো গিয়ে দেখে আসি। আর বন্ধুরা, আজকে একটা খুবই স্পেশাল দিন, আজকে একটা খুবই ভালো দিন। সেটা হচ্ছে কি বলতো, এই যে আমার বোনের আজকে জন্মদিন। তো বন্ধুরা, তোমরা আমার বোনকে উইশ করো। আমি সবসময় তো ফোনে উইশ করি, তো এই বছর কাছে থেকেই উইশ করতে পারলাম, কারণ বিয়ে হয়েছে 10 বছরের মধ্যে, এই বছরে আমি ওর জন্মদিনের মধ্যে আছি, তো তার মধ্যেও আবার বিয়ে, তো দুটো একসাথে। তো এবার আর কিছু করবে না, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়ি নিয়ে সবাই ব্যস্ত। তো এবছর বোনের জন্মদিনে আমি বোনের সাথে আছি, বেশ ভালো লাগছে। আজকের দিনটা সবাই মজা করে ফুর্তি করে কাটাবো। ঠিক আছে, চা খাওয়া, তাহলে তুই বস, যাই চা খেয়ে আসি। তো বন্ধুরা চলো, ও চা খেয়ে চলে আসছে, ও এখন আর যাবে না, আমি এখন যাই, আমি এখনো খাইনি, গিয়ে খেয়ে আসি।
বন্ধুরা, চা খেয়ে চলে আসলাম একটু ছাদে। তো এদিকটায় দেখো দিদা পুজোর রেডি করছে। আর কি জানো তো, আমাদের কোনো বিয়ে বা কোনো শুভ কাজ হলে তো আমাদের এই পুজোটা করতে হয়। আর আমাদের কি নিয়মে বিয়েটা হয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে সবটাই বলবো। আর বন্ধুরা, এদিকটায় আমি আর মামি বসে গেছি সবজি বানাতে। তো উপরে এসেছিলাম, রাঁধুনি মামি বলছিল একটু সবজি বানিয়ে দিতে, তো সবজি বানাতে বসে গেছি। সবজি বানিয়ে তারপর যাবো আবার একটু রেডি হতে। তো মামিরাও আসছে রেডি হয়ে, তারপর সবাই মিলে পুজোর জোগাড় করব। তো দেখো এদিকটায় কিন্তু আমার দিদা অনেকটাই পুজোর জোগাড় করে নিয়েছে। আর এদিকটায় দেখো আমার মামিরা সবাই চলে এসেছে। আর আমার দিদা মানে মামার মা সবাইকে একটা করে কাপড় দিচ্ছে। তো সেই কাপড়টা পরেই পুজো করতে হবে, মানে নতুন কাপড় পরে এই পুজোটা করতে হয়। যদিও বা মামিরা নতুন কাপড়ই পরেছে, কিন্তু না, মানে ছেলের মা দেবে সেই কাপড় পরেই পুজোটা করতে হবে। তো দেখো সুন্দর শাড়ি দিয়েছে, হলুদের মধ্যে লাল পাড়।
এদিকে পুরোহিত মশাই চলে এসেছে, এখন পুজোতে বসবে। আর আমাদের কোনো বিয়ে অনুষ্ঠান হলে মানে শুভ কাজ হলে তাহলে এই পুজোটা করতে হয়। আমাদের আজকে মানে বিয়ের আগের দিন এই পুজোটা করতে হয়। তো এই পুজোটার নাম হচ্ছে, হলো রূপসী পূজা। তো রূপসী পূজা করে তারপর বিয়ের সব মানে কাজ করতে হয়। তো দেখো সবাই এখন বসে পড়েছে পুজোতে। আর একটা জিনিস কি বলতো, সবাই হলুদ শাড়ি পরেছে, দেখতেই পাচ্ছ। তখন যে দিল দিদা, সেই শাড়িগুলো সবাই পরেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকটায় দেখো রান্না বসে গেছে, রান্না চলছে এখন। আর আমিও কিন্তু শাড়ি পরে নিয়েছি।
ধর্ম বর্ণ কিবা বরষে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তো চলো দেখতে থাকো।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
শঙ্খটা আনস নাই? লাল চা দিমুনি, বরফের দোকান দাও, আদা দিয়া।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার
তাও তো আমি ইচ্ছা করে দিছি, আমারে কয় নাই কে। কয়দিন আগে কইছে পানো ঝুলিটা লাগবো, আমি তাহলে আগের দিন দিলে ভালো এইটুকু। হ্যাঁ, কালকে সুরজিৎ গেছে, ও ছেলে মানুষ জানেই না।
আর পিসি তুমি চাদরটা খুলো।
তারপরে আমি কইলাম যে পানো ঝুলি তো দিতে লাগবো কালকে আমার।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের শোভালোকে,
বন্ধুরা, এখন হয়ে গেল পানুখেলি, তারপর হবে রূপসী পুজো। তোমাদের তো বললামই রূপসী পুজো আমাদের বিয়ের আগের দিন করতে হয়। আর তোমরা কে কে রূপসী পুজোটা জানো আমাকে অবশ্যই একটু জানিও। আর এদিকটায় দেখো সব মামিরা দিদাদেরকে বলেছি যে একটু সুন্দর করে দাঁড়িয়ে যাও, একটু ছবি তুলি, তোমাদেরকে খুব সুন্দর লাগছে।
বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি রূপসী দেব্যে।
বন্ধুরা, ওদিকটায় পুজো চলছে আর আমি দেখো একটু ছাদে উঠে যাচ্ছি দুটো ভিডিও বানাবো বলে। আর আমি উপোস থাকিনি, কারণ এই পুজোটাতে মানে বেজোড় সংখ্যার মানে হিসেবে উপোস থাকতে হয়। মানে মনে করো 5 জন কিংবা 7 জন কিংবা 9 জন, এই হিসেবে উপোস থাকতে হয়। তো 9 জন হয়ে গেছে, তাই আর আমি উপোস থাকিনি। তো উপরে একটু দুটো রিলস বানিয়ে তারপর চলে আসলাম আবারও নিচে। এদিকটায় পুজো কমপ্লিট হয়ে গেছে আর এখন যাবে হচ্ছে গাছের গুঁড়িতে পুজো করতে। তো বন্ধুরা চলো, ওখানে কি হবে না হবে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার দিদা কিন্তু মাথায় কোলা তুলে নিয়েছে। তো ছেলের মা মাথায় কোলা নিয়ে ওই গাছের নিচে যাবে, গিয়ে পুজো করবে। তো তোমরাও চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন
বন্ধুরা, এই যে গাছটার মধ্যে আমার দিদা জল দিয়েছে, এই গাছটা আমার দিদা সকালে এসে গাছটা লাগিয়ে দিয়ে গিয়েছিল। এই গাছটা হচ্ছে শেওড়া গাছ। তো এই শেওড়া গাছে এখন দিদা পুজো করবে। আর আমাদের কোনো শুভ কাজ হলে বা বিয়ে হলে তো এই পুজোটা করতেই হয়। তো দেখো এখানে অনেক নিয়ম আছে, তো দিদারা এখন নিয়মগুলো করবে, তোমরা দেখতে থাকো।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত
বন্ধুরা, এই যে শেওড়া গাছের পুজোটা করলো, মানে গাছের গুঁড়ির গর্ত বলে এটাকে, তো এই পুজোর প্রসাদটা বাড়িতে নেওয়া যাবে না, এখানেই প্রসাদটা শেষ করে ফেলতে হবে, এখানেই খেতে হবে। তো যারা যারা উপোস আছে তারাই এই প্রসাদটা শুধু খেতে পারবে, সবাই খেতে পারবে না। তো মামিরা দেখো আমাদের ক্লাব ঘরে বসে সবাই প্রসাদ খেয়ে নিচ্ছে। আমি দেখো একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। আর ওদিকটায় সবাই এখন সিঁদুর খেলছে। আর আমি সিঁদুর খেলতে যেতে পারছি না, তার মধ্যে আমার একটু সমস্যা আছে বলে আমি যেতে পারলাম না। আর এদিকটায় দেখো এখন সব মামিরা মিলে একে একে সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমাদের পুজোর সব নিয়মকানুন কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো চলে আসছি খাওয়া দাওয়া করতে। তো এদিকটায় বোনেরা ভাইয়েরা সবাই বসে গেছে খেতে, তো ওদের খাওয়া হয়ে গেছে। এবার দেখো আমরাও বসে পড়েছি। আর বন্ধুরা, এখন বেলা অনেকটা হয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে, তাই এখন বসে পড়লাম খেতে। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট করব, তারপর তোমাদের সামনে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, তো ওদিকটায় নাচানাচি করে এসে দেখো রেডি হয়ে গেছে একটা শাড়ি পরে।
এই ঘরে হ্যাঁ বন্ধ
এখন যাব হচ্ছে মন্দিরে। ওই যে দুপুরে যে পানুখেলিটা হয়েছিল, তো সেই পানগুলো সব মন্দিরে মন্দিরে গিয়ে দিয়ে আসতে হবে, মানে কয়েকটা মন্দিরে গিয়ে সেই পানগুলো দিয়ে আসতে হবে।
হয়েছে।
সেই কারণে এখন আমরা সবাই যাব।
বাবু কই? কার সাথে আছে? রেডি?
বন্ধুরা চলে আসলাম দিদাদের ঘরে। এদিকটা এসে দেখছি সবাই একদম রেডি হয়ে গেছে। এদিকে এই যে দেখো ভাইও রেডি হয়ে গেছে, আর এই হচ্ছে দিদা, তো দিদাও রেডি হয়ে গেছে, ওদিকটায় মামিরাও রেডি হয়ে গেছে, বোনরাও সবাই রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই বেরিয়ে পড়বো। তো চলো তোমরা তোমাদের সাথে নিয়ে যাব। তো প্রথমে বন্ধুরা আমাদের মামাদের ঘরে তুলসী বেদিতে আগে একটা পান দিয়ে তারপর আমরা যাব মন্দিরের দিকে।
বন্ধুরা, আমরা মন্দির থেকে চলে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে সবাই দেখো মেহেন্দি পরতে ব্যস্ত হয়ে গেছে। এদিকটায় দেখো মাসি মেহেন্দি পরছে, তো মাসিকে মাসির মেয়ে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। তো সবাই মেহেন্দি পরছে। চলো তোমাদের সবাইকে একটু এক এক করে দেখিয়ে দিই মেহেন্দি পরাগুলো। তো এদিকটা এই যে আমার এক বোন মেহেন্দি পরে নিয়েছে, তো বেশ সুন্দর পরেছে, ওরা নিজেই পরে নিয়েছে। আর এদিকটায় দেখো এই যে এক বোন, সেও মেহেন্দি পরেছে, নিজেই পরেছে। বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে মেহেন্দি পরাটা। ওরা নিজেরাই পারে সুন্দর করে মেহেন্দি পরতে, তাই নিজেরাই পরে নিয়েছে। আর এখন আমি বসে গেছি মেহেন্দি পরতে, আমাকে দেখো আমার মামি পরিয়ে দিয়েছে। আর বন্ধুরা, এখন কিন্তু রাত অনেকটা হয়ে গেছে, রাত বাজে 12টা। তো এদিকটায় এই মামিও মেহেন্দি পরেছে দু হাত ভরে, দেখতেই পাচ্ছ। আর এদিকটায় আমার বড় মামিও মেহেন্দি পরে নিয়েছে। মানে সবাই এখন মেহেন্দি পরাতেই ব্যস্ত। রাত কিন্তু অনেকটা হয়ে গেছে, আবার কাল অনেক সকাল সকাল উঠতে হবে, তারপরও সবাই মেহেন্দি পরছে। আর এদিকটায় দেখো সবগুলো তত্ত্ব সাজানো কমপ্লিট হয়ে গেছে, সাজিয়ে রেখে দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, কাল আসবে বিয়ের ব্লগ, তোমরা কিন্তু অবশ্যই বিয়ের ব্লগটা দেখো। আমাদের কী নিয়মে বিয়ে হয় তোমাদেরকে দেখাবো। তো সব তত্ত্ব এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। তো এখন আমরা শুয়ে পড়বো, রাত অনেকটা হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।